আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসছেন Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে সুসংবাদ হলো সার্বিয়ার আমাদের 2025 সালে যাদের ফাইল সাবমিট করছি আলহামদুলিল্লাহ তাদের প্রথম অনলাইনে সাবমিশন স্লিপ আমি দিয়ে দিয়েছিলাম গ্রুপে, এরপরে তাদের ফিজিক্যাল সাবমিশন স্লিপ আলহামদুলিল্লাহ আমাদের চলে আসছে। সো আলহামদুলিল্লাহ যে 15 জন ক্লায়েন্ট প্রথম আমরা যাদের ফাইল সাবমিট করছি 2025-এর জন্য সর্বপ্রথম, ইনশাআল্লাহ সে কাঙ্ক্ষিত 15 জন ক্লায়েন্টের আমাদের সাবমিশন স্লিপ পেয়ে গেছি। সপ্তাহানিকের ভিতরে আমরা সেকেন্ড স্লট যারা আছেন 17 জন, তাদের submission slip physical submission slip পেয়ে যাব। সো আলহামদুলিল্লাহ যাদের প্রথম 2025-এর সর্বপ্রথম যাদের সাবমিশন স্লিপ আমরা পাইছি, আমি আমার ফেসবুকে আমার হোয়াটসঅ্যাপে ডাইলা দিছি, আমাদের গ্রুপের যে হোয়াটসঅ্যাপ আছে সেখানে দিছি, সেখানে আপনারা রিসিভ করতে পারেন। ফেসবুকে ডালা আছে, ফেসবুকে রিসিভ করতে পারেন। সো ইনশাআল্লাহ আমাদের সাবমিশন স্লিপগুলো এক বছর যাদের আসছে তাদের ওয়ার্ক পারমিট আসতে একটু দেরি নিতেছে 2025-এ, কারণ তারা মার্চে না এপ্রিলের দিক দিয়ে সেটা তারা আপনাদেরকে ওয়ার্ক পারমিটগুলো দিবে। সো জানুয়ারিতে যেগুলো সাবমিট করেছে পাশে, যেমন 15/5/2025, 16/5/2025, 14/5/2025 এর ভিতরে আপনার ওয়ার্ক পারমিটগুলো ডেলিভারি হবে এবং টাইমিং লেখা আছে সাবমিশন স্লিপটার ভিতরে, ঠিক আছে। সো আলহামদুলিল্লাহ তার মানে 4 মাস, 3.5 মাস, 4 মাসের মধ্যে আপনি কিন্তু ওয়ার্ক পারমিট পাচ্ছেন। সো যারা Romania যাওয়ার ইন্টারেস্ট ফিল করতেছেন সেনজেনের মধ্যে ক্রোয়েশিয়া এবং Romania এই মুহূর্তে আমি সবচেয়ে প্রাধান্য দিই, সেনজেনের মধ্যে সবচেয়ে ভালো। আর নন সেনজেনের মধ্যে দিচ্ছি মেসিডোনিয়া, সার্বিয়া। সার্বিয়ার কাজটা যদি একটু 2025-এর 24-এর যে অভিজ্ঞতা থেকে তারা কাজ স্লো ছিল, এখন 2025-এর কিছু ভিসা ইনশাল্লাহ পাবো আমরা। এবং নর্থ মেসিডোনিয়া এবং বসনিয়া, আমি স্পেশালি আজকে ভিডিওটা করার হলো দুইটা আপডেট দেওয়ার, একটা হলো বসনিয়ার সাবমিশন আরও 18টা ফাইল সাবমিট করা হয়েছে, সেটার আপডেট দিব, এবং আপনাদের সার্বিয়া Romania র যে আসছে ইনশাল্লাহ সেগুলো সাবমিশন যাদের আছে। Romania র 1 নম্বর ফাইল সোহেল ভাই, কংগ্রেচুলেশন, আপনার সাবমিশন স্লিপ চলে আসছে, ফিজিক্যাল সাবমিশন স্লিপ আপনি রিসিভ করবেন ভাইজান। Romania র 2 নম্বর ফাইল এমডি আসিফ হোসেন, Romania র 3 নম্বর, Romania র 4 নম্বর, Romania র 5 নম্বর, Romania র 6 নম্বর, Romania র 7 নম্বর, Romania র 8 নম্বর, Romania র 9 নম্বর, Romania র 10 নম্বর, Romania র 11, Romania র 12, Romania র 13, Romania র 14, Romania র 15 নম্বর, মানে 1 থেকে 15 নম্বর যে ফার্স্ট স্লট যাদের 15 জন, আলহামদুলিল্লাহ আমাদের 15 জনের সাবমিশন স্লিপ ফিজিক্যাল চলে আসছে, আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে রিসিভ করবেন। এবং 2 নম্বর স্লট যেটা, 2 নম্বর স্লটটা ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই ডেলিভারি পাবো, মনে হয় 1 সপ্তাহ থেকে 10 দিনের ভিতরে আমরা 2 নম্বর সেকেন্ড স্লটটা পেয়ে যাবো। এবং থার্ড স্লটের কাজ চলতেছে আমাদের ইনশাআল্লাহ, দোয়া করেন আমি কাজ করতেছি। এবং ইয়াটা যেটা বলতেছি, এখন বসনিয়াতে যে আজকে ফাইলগুলো যেগুলো সাবমিট করছি আমরা, যে 18 জনের সাবমিশন পাইছি বসনিয়াতে, এগুলো হলো সার্বিয়ার ফাইল। যেহেতু দীর্ঘদিন আমাদের সার্বিয়ার অনেকগুলো কাজ পেন্ডিং আছে, কাজ প্রসেসিং দেখাচ্ছে, সো আমরা দীর্ঘদিন অপেক্ষা করার কোনো মানে নেই। এর জন্য আমরা অনেকগুলো কাজ আলহামদুলিল্লাহ আমরা ইন টোটাল 97টা কাজ আমরা সার্বিয়ার কাজ ইন টোটাল 97টা এর আগে সাবমিট করছিলাম। এখন আবার নতুন করে গতকালকের আগের দিন আমরা সাবমিট করছি হলো 19টা, আর আজকে আমরা পাইছি আরও 17টা, ঠিক আছে। সো আলহামদুলিল্লাহ এখানে 18টা আছে। যাদের ফাইলগুলো একটু বলে দিতেছি, সার্বিয়ার 175 নাম্বার ফাইল, সার্বিয়ার 175 নাম্বার ফাইল, আপনার ফাইলটা বসনিয়াতে সাবমিট হয়েছে ভাইজান আলহামদুলিল্লাহ। সার্বিয়ার 101 নাম্বার ফাইল, সার্বিয়ার 295 নাম্বার ফাইল, সার্বিয়ার 321 নাম্বার ফাইল, সার্বিয়ার 82 নাম্বার ফাইল, সার্বিয়ার 238 নাম্বার ফাইল, সার্বিয়ার 168 নাম্বার ফাইল, সার্বিয়ার 239 নাম্বার, সার্বিয়ার 236, সার্বিয়ার 126, সার্বিয়ার 234, সার্বিয়ার 120, সার্বিয়ার 450, সার্বিয়ার 222, সার্বিয়ার 299, সার্বিয়ার 298, সার্বিয়ার 337, সার্বিয়ার 147। কংগ্রেচুলেশন আপনারা এই 18 জনকে। সো প্রথম ছিল আমাদের 19 জন, এখন আজকে পাইছি 18 জন। আমি আপনাদের লিস্টটা আমি কিন্তু হোয়াটসঅ্যাপে দিয়ে দিছি, প্লাস আপনাদের আমি ফেসবুক গ্রুপে দিয়ে দিছি। এখন গুরুত্বপূর্ণ কিছু আপনাদের কথা বলি। কংগ্রেচুলেশন যাদের ফাইল সাবমিট হয়ে গেছে বসনিয়াতে। আপনারা বসনিয়ার পারমিটটা পাইতে কতদিন সময় লাগবে সেটা আমি বলি। সো বসনিয়ার পারমিট পাইতে 1 মাসের ভিতরে বসনিয়ার পারমিট পেয়ে যাবেন এবং অ্যাপ্রুভাল পাইতে আরও 15 দিন সময় লাগে। টোটালি 1.5 থেকে 2 মাসের মধ্যে সব মিলে যদি ভিসা পর্যন্ত আপনি ধরতে চান তাহলে 2 থেকে 2.5 মাসের মধ্যে আপনি বসনিয়ার ভিসা পেয়ে যাবেন। তার মানে আমি বুঝাইতে পারতেছি যারা আমাদের এর আগে জমা দিয়েছেন তারা হয়তো ফেব্রুয়ারিতে ভিসা পাবেন, আর এখন যাদেরগুলো হয়েছে ইনশাল্লাহ মার্চে আমরা মার্চের মধ্যে ইনশাল্লাহ আমরা করি, ইনশাল্লাহ আশা করি আপনাদের ভিসাগুলো উপহার দিতে পারবো। সো আমরা সবসময় বলি যে ধৈর্য ধারণ করলে বা ধৈর্য থাকলে আপনি 2 দিন আগে আর পর আপনি কিন্তু যেতে পারবেন বা আপনার যাওয়া পসিবল, সম্ভব। স্বপ্ন আমরা সবাই দেখি, ইউরোপে যাওয়ার জন্য সবাই চেষ্টা করি। আর আমি নিজেও শারীরিকভাবে একটু অসুস্থ, আমি ইদানিং জ্বর বাইতেছে আমার প্রচুর। সো আমার জন্য একটু দোয়া করেন। আর আপনারা যারা আমার কাছ থেকে ফাইল ক্যান্সেল করছেন, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি আপনাদের পেমেন্টগুলো রেডি করে দ্রুত দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আমি অলরেডি কিছু কিছু মানুষকে অল্প অল্প কিছু পেমেন্ট দিছি। তো আমার কাছ থেকে যারা ক্যান্সেল করছেন তারা কারোই অর্থ মার যাবে না, প্যারাশানি দরকার নেই, একটু ধৈর্য ধরছেন, ধৈর্য ধারণ করে আমি ফোন করে ডাকছি যে ভাই আসেন, নিয়ে আপনার টাকাটা নিয়ে যান। সো মানুষ যখন মুসিবতে পড়ে, মুসিবত থেকে আল্লাহ তাকে উদ্ধার করে, জাস্ট একটু সময় প্রয়োজন হয়, আর কিছুই না। আল্লাহ পাক আমাকে বিপদ দিচ্ছেন, বিপদ থেকে আল্লাহ উদ্ধার করবেন, এটা চিরন্তন সত্য। আলহামদুলিল্লাহ। বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে অবশ্যই যারা মুত্তাকিন তাদেরকে আল্লাহ আমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা হবে, ধন সম্পদ দিয়ে পরীক্ষা করতে পারে, পরিবার পরিজনকে দিয়ে, বিভিন্নভাবে আল্লাহ অসুখ বিসুখ দিয়ে আল্লাহ পরীক্ষা করেন। সো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে পরীক্ষাতে ফেলছেন, সেটা আমি ভালো করেই জানি। আল্লাহর এই পরীক্ষাতে যেন আল্লাহ আমাকে উত্তীর্ণ করে, বিশেষ করে আপনাদের কাছে আমার দোয়া প্রার্থী হব, আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী যেন আল্লাহ আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করেন এবং আল্লাহ মুমিন ব্যক্তিদের অন্তর্ভুক্ত করেন, যেন আল্লাহ যেন আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। অনেকে অনেক কথা বলেন যে বসের অ্যাকাউন্টে মনে হয় কোটি কোটি টাকা আছে, উনি টাকা আমাদেরকে দিচ্ছে না। ভাইজান ঝাড় ঘা তার ব্যথা, মানে আপনি গাড়ি অ্যাক্সিডেন্ট করে আপনার পা ভেঙে গেছে, সেই ব্যথাটা আপনিই ফিল করবেন, আমি কিন্তু ফিল করতে পারবো না। সো আমার কতটুকু প্যারাশানি হলে, কতটুকু সমস্যায় পড়লে আমি প্রতিষ্ঠান বন্ধ করতে বাধ্য হয়েছি। তাহলে আপনার সেটা আপনার যদি সামান্যতম জ্ঞান থাকে এই কথাটা বলবেন না। তাহলে আমি কতটুকু আমার রানিং প্রতিষ্ঠান আমি বন্ধ করতে বাধ্য হয়েছি, তার মানে বুঝতে পারছেন আমি কত টাকার পরিমাণ, কত অর্থ এখানে লসমান হয়েছি বা কত অর্থ আমি হারাইছি। কারণ হারাবো না কেন, Romania র পরে দেখেন আমাদের শ্রম পোল্যান্ড ভালো সাকসেস ওঠে নাই, লিথুনিয়া ওঠে নাই, হাঙ্গেরি ওঠে নাই, সার্বিয়া আমাদের যে কাঙ্ক্ষিত সেটা ওঠে নাই। তো 2024 সালটা শুধু আমার জন্য না, যারা এই ট্রেডে বড় ব্যবসা করে বা যে এই যারা ম্যানপাওয়ার জগতে যারা কাজ করে ইউরোপের, বিশেষ করে সৌদি আরব বা মালয়েশিয়ার বিষয়টা ভিন্ন। মালয়েশিয়াতে এবছর অনেকে লস খাইছে যে অনেকে ফ্লাইট দিতে পারে নাই, ভিসা করার পরও দিতে পারছে না। এটা আসলে ব্যবসার জগতে হোঁচট খেতে হয়, অনেক সময় অনেক বাধা বিপত্তি আসে। সেটা হয়তো আপনার সাধারণ যারা ক্লায়েন্ট ওরাও আপনাদের বিষয়টা আপনারা হয়তো বোঝার দরকার না বা বুঝতে যাচ্ছেন না বা বুঝতে চান না, এটা আমরাও বুঝি। সো ইনশাল্লাহ তারপরেও বলি যে যারা স্বপ্ন দেখেন, অনেকে বলেন যে আমি তো আপনার পিছনে 1.5 বছর সময় ছিলাম, 2 বছর ছিলাম। আপনি 1.5 বছর 2 বছর ছিলেন আমার প্রয়োজনে না, আপনার প্রয়োজনে ছিলেন। কীরকম যদি আপনার ভিসা হয়ে যেত, আপনি চলে যাইতেন, তাহলে কিন্তু আপনার লাইফটা সেটেল হতো। অন্ততপক্ষে আপনার একটা সুন্দর লাইফের জন্য বা সেটেলমেন্টের জন্য মানুষ কিন্তু ইউরোপে যায়। এখানে ইউরোপের মানুষ শুধু কিন্তু বেতনের জন্য জানা, যদি বেতনের জন্য যেত বাংলাদেশে বা সৌদি আরবে, মিডিল ইস্টেও মানুষ 80-90 হাজার 1 লাখ টাকা কামা। তো মানুষ ইউরোপে যায় 1-1.5 লাখ টাকা বা 2 লাখ টাকা কামা, কিন্তু যাওয়ার আরেকটা কারণ হলো তার সেটেলমেন্ট লাইফ বা ইন ফিউচারের কথা ভাবে, সে তার পরিবার পরিজনদের কথা ভাবে। সো এর জন্য আমরা দীর্ঘ সময় বা স্বপ্ন দেখে আমরা কষ্ট কষ্ট মষ্ট হলেও আমরা যেতে চেষ্টা করি। সো ইনশাল্লাহ দোয়া করেন, সামনে আমাদের সফলতা আসতেছে, আমরা বসনিয়ার ভিসাগুলো দেখাইতে পারবো, সার্বিয়ার ভিসাগুলো দেখাইতে পারবো, আর Romania তো আছে ইনশাল্লাহ। Romania 2025 সালে। এখন আপনাদেরকে বলবো যারা Romania ইন্টারেস্ট আছেন জমা করে দিতে পারেন। Romania র সাবমিশন স্লিপ আসতেছে আমাদের 15 থেকে 20 দিন, কখনো 25 দিন লাগতেছে, এর ভিতরে সাবমিশন স্লিপ চলে আসতেছে। সাবমিশনের পরে 3.5 থেকে 4 মাসের ভিতরে আমি বলছি ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। ওয়ার্ক পারমিটের পরে এম্বাসি আপনি বাংলাদেশে ফেস করতে পারেন, Romania র এম্বাসির সামনে বাংলাদেশে আসতেছে, আর নয়তো ভিয়েতনাম বা ইন্দোনেশিয়া যেটাই দিয়ে দিবে। হ্যাঁ, সো ইনশাল্লাহ ইন্ডিয়ার যাইতে হবে না। ইন্ডিয়ার ভিসার যে জটিলতা ছিল বাংলাদেশিদের, আমাদের অনেক বড় ব্যবসায়ীদেরকে, আমাকে বিশেষ করে অনেক হুচট খাওয়াইছে ইন্ডিয়ার ভিসা জটিলতার জন্য। কারণ ইন্ডিয়া ভিসা না দেওয়ার জন্য আমাদের রোমানিয়ান এম্বাসি কিন্তু অনেক যাত্রী, আমার 68 জন যাত্রী ইন্ডিয়ার ভিসা জটিলতার জন্য অ্যাপয়েন্টমেন্ট মতো গিয়ে সেটা এম্বাসি ফেস করতে পারেনি। সো 68 জন যদি যাত্রী যাইতো মিনিমাম 40 থেকে 50টা হয়তো অন্ততপক্ষে ভিসা পাইতাম, অন্ততপক্ষে 40 থেকে 50টা ভিসা পাইতাম। তো এই 50টা বিষয়ও কিন্তু মাইর, 50টা ভিসা মানে সেনজেন ভিসা, অনেক কিছু, অনেক কিছু মানুষ কল্পনা করতে পারে না। তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করেন যেন আমি আপনাদের কাজগুলো করে দিতে পারি, আপনাদের কাজগুলো করতে পারি ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আর সবসময় বলবো যে ধৈর্যশীল হয়েছেন, ধৈর্য ধারণ করছেন, ইনশাল্লাহ আপনার অর্থ আপনি ফেরত পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।